আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও, সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধরিয়া ওই দুটারে সাইরা আবার এই বেটারে তোর সব নাং কইরা।
আবু ত্বহা আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে আট ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। আট ভরি স্বর্ণের দাম কত? এই বাংলাদেশের একজন পরিচিত বক্তা।
কিন্তু একটা গুজাব রটনা রটনা, এই যে আবু ত্বহা মুহাম্মদ আদনান, হ্যাঁ, নারীর চক্রান্ত যে কত ভয়ঙ্কর, এটা আজকাল আলমে বুঝে ফেলছে। কথা বলেন না কেন? মাঝে মাঝে আলেম ওলামাদের উপর একটা গোরাজাব চাপে ধরে নেন, এটা আলেম ওলামাকে সতর্ক করার জন্য এই জুলাইখা নামে কিছু বদমাইশ মহিলা আছে, এদের জীবনে চরিত্র হনন করার জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে ঠিক করা হয়, যেন মামুনুল হকের চরিত্রকে নষ্ট করার জন্য এই মহিলাকে তদনীন্তনকালে সরকারি লোকেরা ভাড়া করেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এবার আবু ত্বহা আদনানের স্ত্রীকে নিয়ে এবার কি তথ্য দিল যা শুনলে দর্শক আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দর্শক ভিডিওটি আপনাদের দেখতে হবে। আবু ত্বহা আদনানের স্ত্রী যে কতটা জঘন্য ছিল সম্মানিত দর্শক শুনলে অবাক হয়ে যাবেন, কতটা লোভী ছিল, কতটা খারাপ ছিল আজকের ভিডিও দেখে আপনারা জানতে পারবেন। সম্মানিত দর্শক, আবু ত্বহা আদনান আবু ত্বহা আদনান হুজুর কিন্তু একজন খুব ভালো মানুষ, আমি যতটুকু জানি, কারণ উনি সবসময় যে কথাগুলা বলে, ইনি যে ইসলাম নিয়ে রিসার্চ করে, সম্পূর্ণ কথাগুলাই আমি কিন্তু শুনি, কিন্তু ওনার কথাগুলা শুনে খুবই ভালো লাগে। আমি ওনার একজন ভক্ত, কিন্তু ওনাকে নিয়ে যে ওনার স্ত্রী এইরকম গুজব ছড়াবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। সম্মানিত দর্শক, সাবিকুন্নাহার যে কতটা খারাপ, কতটা জঘন্য, কেন যে আবু ত্বহা আদনান হুজুরের সাথে এমনটা করেছে যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি আর বেশি কথা বলবো না, সরাসরি আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি। হ্যাঁ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত এই আলোচনাটুকু শুনবেন, শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানাবেন যে আসলে আবু ত্বহা আদনান হুজুর ভালো কিনা নাকি সাবিকুন্নাহার ভালো, সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। চলে না দেরি না করে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনাটুকু আমরা ভিডিওর মাধ্যমে শুনে আসি।
একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুটা বাচ্চা আছে, আগের ঘরে দুটা বাচ্চা আছে, মিরপুর কালসি বিয়ে হয়েছিলি, তো তো বোঝা উচিত ছিল যে ওই ঘরে দুটো ফেলাই তুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি, আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার আত্মা উল্লা বানায় ফেলাক, তবু কামড় খাই আদনানের ঘরেই থাকতে হবে। কথা কন না কেন? তুই যতই মায়া কান্না করস, মা হাওয়ার মতো আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বাইর করার লেগে আবু ত্বহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না। কারণ আমি ইলিয়াস রহমান জিহাদীর চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, কোনো মেয়ে যদি ফালাই পাইসা বলে আমার আকাম করছে কুকাম করছে, যাদের অন্তরে আমার ভালোবাসা আছে এই লোকটার অন্তর থেকে কোনোদিন আমার ভালোবাসা সরাইতে পারবে না। হাবিবুর রহমান সিদ্দিকীর নামে মাঝে মাঝে কত কথা উঠে, মিসবান নামে উঠে, চরমোনাই পীর সাহেবের নামে উঠে, কই তাদের ভালোবাসা কেউ সরাইতে পারছে? বরং আরো বাড়ে। কথা কন না কেন? আরো বাড়ে। মামুনুল হকের জনপ্রিয়তা বাড়ছে না কমছে? জোরে কন না কেন? আবু ত্বহা আদনানের ভালোবাসা বাড়বে। এটা বদমাইশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আজকে আবু ত্বহা আদনান মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করা হবে। তখন তুই কানবি, মনে রাখবি, তখন কানবি। কোন মানুষের বিবাদ দেখে, কোন মানুষের কোন বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে, আর আমরা করি এটারে বর দোয়া করে আর বকাবাজি করি। কথা কন না কেন? এটা আমার কথা না, বিশ্বনবী বলে তুমি যারে বকা দিলা খারাপ জিনিস দেখে তুমি তওবা করে তার জন্য দোয়া করবা। বলে তওবা করে দোয়া তো করি না, বর দোয়া করি, ওর গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করি, ওর মায়েরও বকি, ওর জাত গোষ্ঠী বকি, ওর গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করে ছেড়ে দেয়। এই ফেসবুক শরীফ গজব শরীফের দ্বারা আলেম ওলামার নামে যদি কোনো বদনাম রটে, ওইটা যে কত দ্রুত যে চটে কল্পনা করতে পারবেন না। কথা কন না কেন? জোরে কন। অথবা কোন এমপি মন্ত্রী যদি কোনো আকাম করে ফেলে, ওইটা যে কত দ্রুত রটে, এটা যে কত দ্রুত বটে। কয়েকদিন আগে এক শরীরে খাড়া করে কয় ডাক্তার ইউনূস এই বুড়া বয়সে এই মহিলার পেট বাজাইছে। কথা কন না কেন? দেখেন নাই, দেখেন নাই ফেসবুকে? আর এটা হলো ফেসবুক শরীফ, এক সেকেন্ডে ছেড়ে দিবেন একটা মানুষের জিন্দেগি নষ্ট। হালাকি ডাক্তার ইউনূসের প্রেম করার টাইম আছে? আর প্রেম করবে কি ওই ক্যাশটা শরীর লগে যা তার আটুর বয়সের লোক? এগুলো শয়তানেও বিশ্বাস করে না, কুত্তায়ও বিশ্বাস করে না। কথা বলেন না কেন? আমি ডাক্তার ইউনূসকে পছন্দ করি বা না করি আলাদা ব্যাপার, কিন্তু একটা গুজাব রটনা রটনা, এই যে আবু ত্বহা মুহাম্মদ আদনান, নারীর চক্রান্ত যে কত ভয়ঙ্কর, এটা আজকাল ওলামা বুঝে ফেলছে। কথা বলেন না কেন? মাঝে মাঝে আলেম ওলামাদের উপর একটা গোরাজার চাপে ধরে নেন, এটা আলেম ওলামাকে সতর্ক করার জন্য এই জুলাইখা নামে কিছু বদমাইশ মহিলা আছে, এদের জীবনে চরিত্র হনন করার জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে ঠিক করা হয়, যেন মামুনুল হকের চরিত্রকে নষ্ট করার জন্য এই মহিলাকে তদনীন্তনকালে সরকারি লোকেরা ভাড়া করেছিল। আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে, আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও, সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধরিয়া ওই দুটারে সাইরা আবার এই বেটারে তোর সব নাং কইরা।
একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুটা বাচ্চা আছে, আগের ঘরে দুটা বাচ্চা আছে, মিরপুর কালশি বিয়ে হয়েছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরে দুটো ফেলাই তুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি, আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার হাত পা উলা বানায় ফেলাক, তবু কামড় খাই আদনানের ঘরেই থাকতে হবে। কথা কন না কেন? তুই যতই মায়া কান্না করস, মা হাওয়ার মতো আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বাইর করার লেগে আবু ত্বহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না। কারণ আমি ইলিয়াস রহমান জিহাদি চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, কোনো মেয়ে যদি ফালাই পাইসা বলে আমার আকাম করছে কুকাম করছে, যাদের অন্তরে আমার ভালোবাসা আছে এই লোকটার অন্তর থেকে কোনোদিন আমার ভালোবাসা সরাইতে পারবে না। হাফিজুর রহমান সিদ্দিকীর নামে মাঝে মাঝে কত কথা উঠে, মিসবান নামে উঠে, সরমনা পীর সাহেবের নামে উঠে, ওই তাদের ভালোবাসা কেউ সরাইতে পারছে? বরঞ্চ আরো বাড়ে। কথা কন না কেন? আরো বাড়ে। মামুনুল হকের জনপ্রিয়তা বাড়ছে না কমছে? জোরে কন না কেন? আবু ত্বহা আদনানের ভালোবাসা বাড়বে। এটা বদমাশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আজকে আবু ত্বহা আদনান মুহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করা হবে। তখন তুই কানবি, মনে রাখবি, তখন কানবি। কোন মানুষের বিবাদ দেখে, কোন মানুষের কোন বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে, আর আমরা করি এটারে বড় দোয়া করে আরো বকাবাজি করি। কথা বল না কেন? এটা আমার কথা না, বিশ্বনবী বলে তুমি যারে বকা দিলা খারাপ জিনিস দেখে তুমি তওবা করে তার জন্য দোয়া করবা। বরঞ্চ তওবা করে দোয়া তো করি না, বর দোয়া করি, ওর গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করি, ওর মায়েরও বকি, ওর জাত গোষ্ঠী বকি, ওর গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করে ছেড়ে দিই। এই ফেসবুক শরীফ গজব শরীফের দ্বারা কোন একটা সত্য মিথ্যা আমরা রিসার্চ করি না। আমার আমার বিশ্বাস আবু ত্বহা আদনান, আবু ত্বহা মুহাম্মদ আদনানের বউ কোন একটা যুবক ছেলের আবার নতুন করে প্রেমে মরছে। এই মহিলারে বলবো, আমরা পুরুষরা তো যাইতে পারবো না ওরা থাপড়াইতে। আমি বলবো জামাত ইসলামের অথবা ছাত্র শিবিরে কিছু মা বোন যাইয়া ওর চুল ধরে আধা ঘন্টা ঘুষাই দিব। কথা কন না কেন? ওর আধা ঘন্টা ঘুষাইয়া বেহুশ করতে হবে তিনবার আধা ঘন্টার মধ্যে, তাহলে ওর চরিত্র ঠিক হয়ে যাবে। বুঝতাম ও আদনানের কাছে প্রথম আইছে, আরো দুইটা ঘর ভেঙে আসে নাই, তাহলে বাস হান্ড্রেড পার্সেন্ট ভাবে বিশ্বাস করতাম আদনানের চরিত্র খারাপ। বোঝা গেছে এই মহিলা আরো তিনটা চারটা প্রেম কইরা অগ চরিত্র হনন কইরা অগ কাছ থেকে কাবিনের টাকা লইয়া এই মহিলা আদনানের কাছে আইছে দুইটা বাচ্চার জীবনকে নষ্ট করার জন্য। এই হারামি মহিলা লাইফ আইসা কান্নাকাটি করতেছে। আমি মহিলা মা বোনদেরকে বলবো, তাদের ব্যাট কেমন না করো আর আধা ঘন্টা ঘুষাইয়া তিনবার বেহুশ করেন, আপনারা আমি পুরস্কার দিব। চরিত্রহীনা মহিলা, আল্লাহ হেফাজত করেন। জোরে কোন আমিন। আমি নাস্তা করলে তোমার বউ ওই কাম করবে। জোরে কোন আমিন, আরো জোরে বলে আমিন। আমি জানি আমার এই বক্তব্যের পরে অনেকে ব্যাড কমেন্ট করবেন যারা আবু ত্বহা আদনানের বউরে খুব ভালোবাসেন। ও বাবা কি মধুর কথা হলো বা। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হতে চায় না, ইতিহাস বুঝো। আদম আলাইহিস সালাম প্রথম জান্নাতের ফল খায় নাই। আমার মা আপনার মা, যদিও এটা আল্লাহর খেলা, বুঝাবার জন্য বলছি।
একাধারে দশ দিন পর্যন্ত আদম আলাইহিস সালাম সেজদায় পড়েছিলেন, আর হাওয়া কান্দে আর গরম পানি ছাড়ে। বুঝছি তোমরা পুরুষটা স্বার্থপর, এতদিন আমারে ভোগ করলা, আমারে দিয়ে মজা পাইলা, কত কিছু করলা, আমারে নিয়ে কত শান্তি করলা, জান্নাতে ঘুরলা, আল্লাহ গাড়ি দিল জান্নাতে ঘুরলা। আরে আমি ছিলাম তোমার শান্তির মিশন, আমি ছিলাম তোমার শান্তির ব্যাংক, আমি ছিলাম তোমার শান্তির একটা ডিপোজিট। আজকে তুমি আমারে একা দুনিয়ায় পাঠাই দিতেছো, আমি মহিলা মানুষ, আর তুমি একা জান্নাতে ভোগ করবা, এইটাই তোমার পুরুষের খাসলা। বিপদের সময় আমি ছিলাম, এখন তুমি জান্নাতের হুর নিয়ামত পাইয়া একা জান্নাতে দেখাবা, আর আমি উলঙ্গ হইয়া দুনিয়ায় যাব। আদম আলাইহিস সালামকে
সেলিব্রিটি বক্তা আমাদের প্রিয় ভাই আবু ত্বহা মুহাম্মদ আদনান, তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, যিনি বিমান বালাইয়া রোস্টের সঙ্গে প্রেম প্রীতি করে, এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে আট ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। আট ভরি স্বর্ণের দাম কত খবর জানেন? ষোলো লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না গা। ষোলো ভরি স্বর্ণ বুঝে নিছে। আগের আর আগের স্বামী বলতেছে আমার এখানে সাত বছর সংসার করতে দুইটা মেয়ে, সেই সংসার শেষ, আর একটা শেষ, আর একটা শেষ, স্বামী একটা ধরে আর একটা ছাড়ে। এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে? সে আবার নিজেকে পরিচয় দিচ্ছে আমি আলেমা। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর। সরাসরি কোরআনের বক্তব্য, সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না শাইতানি কানা দাইফা, নিশ্চয় শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল। আর সূরা ইউসুফের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আজিম, মহিলারা যেই ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্র যেন তেন ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র। শয়তানের ষড়যন্ত্রতে যদি পড়েন বাঁচার বুদ্ধি আছে, কিন্তু মহিলা যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো অপবাদ ছাপাওয়া ছাড়া কোনো উপায় নাই। আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন সে পরকীয়া প্রেম করেছে, অথচ দুই ঘন্টা লাইভ করে কান্নাকাটি করলেন, পরকীয়া প্রেমের কোনো প্রমাণ দিতে পারলো? শুধু কান্না করে বললো স্বামী আমাকে ধরে পিটাই মারে, ঝগড়া হয়। আচ্ছা বলেন তো, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, মারামারি হয় না, এমন কোনো বাপের বেটা হাত তুলে বলতে পারবে? এর আমরা যে হুজুর, আমাদেরও তো হয়। কথা কন না কা? স্বামী স্ত্রীর সম্পর্কই হলো টক ঝাল মিষ্টি, সুখ দুঃখ কষ্ট সবই থাকবে। আরে ভাই, আমরা তো দূরের কথা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে তার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকার তারও মনোমালিন্য হতো, হযরত ওমর ফারুক যাই মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ একটু মনোমালিন্য হতেই পারে। আপনি সেটা মিডিয়াতে যে প্রচার করে দিলেন, তার মানে আপনার উদ্দেশ্যই ছিল এই সম্পর্কে ছিন্ন করে আর এক জায়গায় যাওয়া। আল্লাহর কোরআন বলেছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রী উভয়ের উভয়ের পোশাক স্বরূপ। পোশাক মানে শুধু শাড়ি কাপড় নয়, পোশাকের ব্যাখ্যা হলো স্ত্রী স্বামীর ঘটনা জানে, স্বামী স্ত্রীর ঘটনা জানে, স্বামী স্ত্রীরটা গোপন রাখবে, স্ত্রী স্বামীর গোপন বিষয় গোপন রাখবে। এটাই হলো এই আয়াতের দাবি। আপনি কি ভাবছেন মিডিয়াতে প্রচার করে দেশের লোক এসে স্বামী স্ত্রীর গন্ডগোল মিটাতে পারবে? স্বামী স্ত্রী নিজেরা নিজেরা যদি স্বামী এবং স্ত্রী বানাইছে জন মিস্ত্রি, এ বড় কঠিন কারিগর, নিজেরা যতক্ষণ ঠিক না হবে বিচারপতি এসেও কোনো কাজ হবে না।
এই জন্য ঝগড়া বিবাদ যাই হোক এটা নিজেরা গোপন রাখেন, এখন প্রকাশ করে দিলেন, সংসারটা বিচ্ছেদ হয়ে গেল, এটা কি ভালো হলো? যদিও হালাল, হাদিস আছে তিনটে হালাল কাজ, কিন্তু আল্লাহর কাছে অপছন্দ। কয়টা হালাল কাজ? হালাল করা যাবে কিন্তু আল্লাহর কাছে অপছন্দ। এক নম্বর হলো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ, তালাক হওয়া। আর দুই নম্বর হলো ভিক্ষা করে খাওয়া, যদিও হালাল আল্লাহর কাছে অপছন্দ। আর তিন নম্বর হলো ঋণ করা, মানুষের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ না করা, এগুলো কাজ কার কাছে অপছন্দ? সুতরাং আসুন স্বামী স্ত্রীর সম্পর্কে গাঢ় করি, নিজেরা নিজেরা মীমাংসা করি, শান্তি কায়েম করি। আলেমদের ভুল বুঝবেন না, প্রমাণ ছাড়া কোনো আলেমকে জেনাকারী বলার কোনো সুযোগ, শয়তানের প্ররোচনায় সবাই পড়ে। হুজুর মানে যে ফেরেশতা তা না, হুজুররাও অন্যায় অপকর্ম করে, তবে প্রমাণ করার আগে, তদন্ত করার আগে কাউকে অপবাদ দেওয়া যাবে? আলোচনা কি তাহলে আর মিনিট দশেক টাইম দেওয়া যাবে? জোরে বলেন যাবে? তাহলে বলেন রসুলের চাচা আবু তালিব কোথায় যাবে? আর ধরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীদের চাচা আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে? আলোচনাটা আপনাদের মধ্যে অবশ্যই করব, তবে এখন আবার চলে যেতে চাই মহিলাদের আলোচনার দিকে। চিৎকার করে বলেন তো মহিলাদের কয়টা আমল করতে হবে? কিন্তু ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা আপনার কাছে জানতে চাই এই চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমল কোনটা? মনে আছে না নাই? এ মুরবি মুরবি মুরবি, কি খবর বা? না না, বেশি পেশাব করা কিন্তু লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে, বাড়ির বউ দেখলে আরো বিপদ। শোনেন, জীবনে কতদিন সিনেমার হলে গেছেন? এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সিনেমা হল নাম কি? মনিহার। হলত সিনেমা দেখতে যে তিন ঘন্টা সিনেমা দেখেছে, এমনও যুবক পেশাব লাগলে ওঠে না, চিপি মারে বসে থাকে। কথা কন না গা? তাহলে কোরআনের মহব্বতে দশটা মিনিট থাকা যাবে না? ওটা উঠির কোনো সুযোগ? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। ফাতেমা ডাকতে পারে, বাবা আপনার কাছে জানতে চাই এই চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমল কোনটা? রসুল ডাকতে বলে, ফাতেমা রে, তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো রে মা, এই চারটা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও। এক নম্বর হলো নামাজ। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ, রমজান মাসের বাইরে রোজা রাখা ফরজ। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কাছে থাকবে, জোরে বলেন কোথায় থাকবে? কোথায় থাকবে? স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো, স্বামী বিয়ে করার পরে ওই বউকে রেখে যদি মালয়েশিয়া সৌদি আরবে যায়, ওই বউ কি স্বামীকে খেদমত করতে পারবে? আরো জোরে বলেন পারবে? দেখবেন কত স্বামীগুলো সুন্দরী মেয়েদেরকে বিয়ে করার পরে ওই বউকে ঘরের মধ্যে রেখে বিদেশে চলে গেছে, দশ বছরে বাড়ির মধ্যে ফেরে না, বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, প্রত্যেকটা মাসে মাসে বউকে টাকা পাঠাইয়া দেয়। দশ বছর পরে বাড়ির মধ্যে আসার পরে দেখে ঘরের মধ্যে বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। এ কথা কোন, কথা কোন, এমন ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী যখন কাছাকাছি থাকে না তখন ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য নবী ডাক দিয়ে বললেন, স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে।
আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও, সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধইরা ওই দুইটারে সাইরা আবার এই বেটারে ধরছ নাং কইরা। একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুইটা বাচ্চা আছে, আগের ঘরে দুইটা বাচ্চা আছে, মিরপুর কালশির বিয়া হয়েছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরে দুইটা ফেলাই থুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি, আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার হাত পা উলুলা বানায় ফেলাক, তবু কামড় খাই আদনানের ঘরেই থাকতে হবে। কথা কন না কেন? তুই যতই মায়া কান্না করস, মা হাওয়ার মতো আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বাইর করার লেগে আবু ত্বহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না। কারণ আমি ইলিয়াসুর রহমান জিহাদী চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, কোনো মেয়ে যদি ফালাই বাইচা বলে আমার আকাম করছে কুকাম করছে, যাদের অন্তরে আমার ভালোবাসা আছে এই লোকটার অন্তর থেকে কোনোদিন আমার ভালোবাসা সরাইতে পারবে না। হাফিজুর রহমান সিদ্দিকীর নামে মাঝে মাঝে কত কথা উঠে, মেজবান নামে উঠে, চরমোনাই পীর সাহেবের নামে উঠে, কই তাদের ভালোবাসা কেউ সরাইতে পারছে? বরং আরো বাড়ে। কথা কন না কেন? আরো বাড়ে। মামুনুল হকের জনপ্রিয়তা বাড়ছে না কমছে? জোরে কন না কেন? আবু ত্বহা আদনানের ভালোবাসা বাড়বে। এটা বদমাশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইভে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আজকে আবু ত্বহা আদনান মুহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ পাওয়া হবে। তখন তুই কানবি, মনে রাখবি, তখন কানবি। কোন মানুষের বিবাদ দেখে, কোন মানুষের কোন বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে, আর আমরা করি এটারে বর দোয়া করি আর বকাবাজি করি। কথা কন না কেন? এটা আমার কথা না, বিশ্বনবী বলে তুমি যারে বকা দিলা খারাপ জিনিস দেখে তুমি তওবা করে তার জন্য দোয়া করবা। বরঞ্চ তওবা করে দোয়া তো করি না, বর দোয়া করি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করি, ওর মায়েরও বকি, ওর জাত গোষ্ঠী বকি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করে ছেড়ে দিই। এই ফেসবুক শরীফ গজব শরীফের দ্বারা কোন একটা সত্য মিথ্যা আমরা রিসার্চ করি না। আমার আমার বিশ্বাস আবু ত্বহা আদনান, আবু ত্বহা মুহাম্মদ আদনানের বউ কোন একটা যুবক ছেলের আবার নতুন করে প্রেমে মরছে। এই মহিলারে বলবো, আমরা পুরুষরা তো যাইতে পারবো না ওরা থাপড়াইতে। আমি বলবো জামাত ইসলামের অথবা ছাত্র শিবিরে কিছু মা বোন যাইয়া ওর চুল ধরে আধা ঘন্টা ঘুষাইতে পরে। কথা কর না কেন? ওর আধা ঘন্টা ঘুষাইয়া বেহুশ করতে হবে তিনবার আধা ঘন্টার মধ্যে, তাহলে ওর চরিত্র ঠিক হয়ে যাবে। বুঝতাম ও আদনানের কাছে প্রথম আইছে, আরো দুইটা ঘর ভাঙ্গে আসে নাই, তাহলে বাস হান্ড্রেড পার্সেন্ট ভাবে বিশ্বাস করতাম আদনানের চরিত্র খারাপ। বোঝা গেছে এই মহিলা আরো তিনটা চারটা প্রেম কইরা অগ চরিত্র হনন কইরা অগ কাছ থেকে কাবিনের টাকা লইয়া এই মহিলা আদনানের কাছে আইছে দুইটা বাচ্চার জীবনকে নষ্ট করার জন্য। এই হারামি মহিলা লাইফ এসে কান্নাকাটি করতেছে। আমি মহিলা মা বোনদেরকে বলবো, তাদের ব্যাট কেমন না করো আর আধা ঘন্টা ঘুষাইয়া তিনবার বেহুশ করেন, আপনারা আমি পুরস্কার দিব।
চরিত্রহীনা মহিলা, আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। হ্যাঁ, আমিন আসতে করলে তোমার বউ ওই কাম করবো, জোরে কোন আমিন, আরো জোরে বলে আমিন। আমি জানি আমার এই বক্তব্যের পরে অনেকে ব্যাড কমেন্ট করবেন যারা আবু ত্বহা আদনানের বউরে খুব ভালোবাসেন, ও বাবা কি মধুর কথা লওলা বা। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হতে চায় না, ইতিহাস বুঝো। আদম আলাইহিস সালাম প্রথম জান্নাতের ফল খায় নাই। আমার মা আপনার মা, যদিও এটা আল্লাহর খেলা, বুঝাবার জন্য বলছি। একাধারে দশ দিন পর্যন্ত আদম আলাইহিস সালাম সেজদায় পড়েছিলেন, আর হাওয়া কান্দে আর গরম পানি সারে। বুঝছি তোরা পুরুষটা স্বার্থপর, এতদিন আমারে ভোগ করলা, আমারে দিয়ে মজা পাইলা, কত কিছু করলা, আমারে নিয়ে কত শান্তি করলা, জান্নাতে ঘুরলা, আল্লাহ গাড়ি দিল জান্নাতে ঘুরলা। আরে আমি ছিলাম তোমার শান্তির মিশন, আমি ছিলাম তোমার শান্তির ব্যাংক, আমি ছিলাম তোমার শান্তির একটা ডিপোজিট। আজকে তুমি আমারে একা দুনিয়ায় পাঠাই দিতেছো, আমি মহিলা মানুষ, আর তুমি একা জান্নাতে ভোগ করবা, এইটাই তোমার পুরুষের খাসলাত। বিপদের সময় আমি ছিলাম, এখন তুমি জান্নাতের হুর নিয়ামত পাইয়া একা জান্নাতে দেখাবা, আর আমি উল্লঙ্গ হইয়া দুনিয়ায় যাব। আদম আলাইহিস সালামকে বুঝছি তো লোলা পানিতেই আমারে কাট করে লাইছে, দেখাই। এই মা হাওয়ার চোখের নোনা পানি দেখা বেচারা কাইতে ফেললেন। আমার বাপ আপনার বাপ কাইতে হইয়া কেবল খায়ও নাই, জিব্বার কাছে সোয়াইছে ওই ফলটা, আর শরীর থেকে চটচট করে জান্নাতের পোশাক খুলে গেছে। তাহলে মহিলার কারণে আমার বাপ জান্নাতে বাইরে হয়েছে, কথা বলে না কেন? এই আবু ত্বহা আদনান এই মহিলার চোখের পানি দেখে বিয়ে করছিল। আজকে চোখের পানি দেখা আবু ত্বহা আদনানের বিশ্বাস যদি সত্যিকারে সত্যিকারে যদি আবু ত্বহা মুহাম্মদ আদনান যদি সিংহ পুরুষ হয়ে থাকে, ভালো মানুষ হয়ে থাকে, এই মহিলাটার থেকে ডিনাই করে এই মহিলাকে অতি দ্রুত আইনের আওতায় এনে তালাক দেওয়া উচিত। আর যদি বাচ্চা দুইটার দিক তাকায় তারা কষ্ট করে রাখে, আলহামদুলিল্লাহ, এতেও আমি খুশি। ভালো করে তাকাবেন, এই জমিনের মালিককে। হ্যাঁ, মানুষ দুইটা জিনিসের পাগল হইয়া কারে কখন মার্ডার করবে এটা কেউ জানে না। এই যে একজন যার একজনে খুন করে টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে খুন করে।
সম্মানিত দর্শক, এই যে হুজুরদের কথাগুলা শুনেছেন, ওনারা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলা কতটুকু সত্য হতে পারে। সম্মানিত দর্শক, এর আগেও কিন্তু আপনারা দেখেছেন আবু ত্বহা আদনানের স্ত্রীকে নিয়ে কিন্তু অনেকেই মুখ খুলেছে, ইভেন কি তার আগের হাজব্যান্ড পর্যন্ত মুখ খুলেছে, তার নিজের সন্তানগুলাও মুখ খুলেছে যে সাবিকুন নাহার কতটুকু খারাপ। সম্মানিত দর্শক, ভিডিওটা কেমন লেগেছে আর ওনাদের কথাগুলো আসলে কি যৌক্তিক কিনা সেটা কমেন্টে জানিয়ে যাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।